অফিসের কর্মচারী বলে, ম্যাডাম আপনি এত বড় কোম্পানির মালিক, কিন্তু এই সামান্য সিকিউরিটি গার্ডকে খুঁজছেন কেন? আমার মাথায় তো কিছুই ঢুকছে না। মেয়েটি বলে, পাঁচ বছর আগে আমি অক্সফোর্ডে চান্স পাই, কিন্তু টাকার ব্যবস্থা না হয় আমি বেঞ্চে বসে কান্না করছিলাম। ঠিক সে সময় ভদ্রলোক এসে বলে, তুমি এখানে কাঁদছো কেন? আমি ব্যাপারটি খুলে বললে ভদ্রলোক আমাকে তার ব্যবসার টাকা দিয়ে সাহায্য করেছিল, এরপর থেকে উনি সিকিউরিটি গার্ডের জব করেন, তুমি গিয়ে আমাদের নতুন কোম্পানির দলিলটি নিয়ে আসো। এইদিকে ভদ্রলোক অফিসে নামার সময় তার বন্ধু এসে বলে, কিরে তুই তো মালিক থেকে সোজা সিকিউরিটি গার্ড হয়ে গেলি, আর আমাকে দেখ আমি এখন শহরের সেরা কোম্পানির ম্যানেজার পদে চাকরি করি। এইভাবে খোঁচা দিয়ে অপমান করতে থাকে। ঠিক তখনই মেয়েটি সেখানে চলে আসে। এরপর বন্ধুরা কি হয় সেটি দেখার আগে তুমি যদি তোমার মাকে সত্যিকারে ভালোবেসে থাকো, ভিডিওটা একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এরপর ছেলেটি মেয়েটিকে অপমান করতে থাকে। ঠিক তখনই অফিসের কর্মচারী এসে ম্যাডাম বলে ডাক দিলে ছেলেটি অবাক হয়ে যায়। আসলে মেয়েটি ছেলেটির অফিসের বস ছিলেন। এরপর ছেলেটি ক্ষমা চাইলে মেয়েটি বলে, তোর কোনো ক্ষমা নেই, আজই তোকে আমি বহিষ্কার করব। এরপর ছেলেটিকে কোম্পানির দলিল দিয়ে বলে, আজ থেকে আপনি আমাদের নতুন কোম্পানির মালিক।